শ্যাম সুন্দর কি, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ ঘরে আসে খরচা হবে কি? জগন্নাথ ঘরে আসে খরচা হবে তো। আপনি না বলছেন বাড়ি যান, কেমন মা আমার দাঁত খেঁচায় আপনার উপরে। এত পাড়া থাকলো, ঘর থাকলো, কেউ জগন্নাথকে নিল না, তুমি নিলে কেন? যেন কালকে কত রকম পিঠা করে দিতে হবে। কি গো, দেখবেন কারোর স্বামী হয় কৃষ্ণ ভক্ত, আবার তার স্ত্রী ভক্ত নয় এমন বলবে না, কিন্তু সে ঠিক করবে, কিন্তু প্রথমে একটু দাঁত খিঁচাবে, হনুমানের মতো একটু খিচিয়ে নেবে। আর দেখবেন যে বাঁদর খেলা দেখায়, সে বাঁদরের দড়িটা থাকে বাম হাতে আর লাঠিটা থাকে ডানাতে, টুক করে মুখে মেরে দিলে। খুব সাবধান, লাঠিটা বেশি বড় করবেন না, বাঁদর ধরে ফেলবে। ছোট্ট লাঠি রাখবেন, কিন্তু এমন করে মারবেন যেন পাড়ার লোক সকলে দেখে আপনি খেলা দেখাচ্ছেন। ওই খেলা দেখা থেকে ঠিক করে ঠুকে দিতে হবে, ওই দাঁত খেঁচানোটা বন্ধ হয়ে যাবে। নারীকে কখনো হাত তুলে মারবেন না, মারবেন তো কথায় মারবেন। যতজন নারীকে হাত তুলে মেরেছে সেই নারীগুলো দুটো উনুনে একটা ভালো বেগুনকে দিলে যেমন দশা হয়, নারীরা তেমনি হয়ে গেছে। বলে কেমন? একটা বেগুনকে যদি আপনি দুটো উনুনে গরমে দেন, সে বেগুন কেমন হয়? হ্যাঁ, কি হয়? বেগুনটা সেদ্ধ হয় কি? আধা সেদ্ধ হয়, আধা সেদ্ধ হয় না। ঠিক তেমনি আপনি নারীকে যদি বেশি দাঁত খেঁচান আর বেশি মারামারি করেন, এমন আধা সেদ্ধ হবে না, হোমেও লাগবে না আর যজ্ঞেও লাগবে না। কি ঠিক বল না ভুল বললাম? তাহলে আজকে ছেলে কেন মদ খায়, আপনার স্বামী কেন মদ খায়? বলে আপনি সঠিক নেই বলে। শক্তির গড়ায় মাটি নাই, সকলে ঘর করছেন, সরকার ঘর দিচ্ছে বলে সব লোকাল কোম্পানির রড নিয়ে তাড়াতাড়ি করে ঘর করছেন। তাহলে টাটার লোকাল কি দুটো এক ব্যান্ডে হবে? হ্যাঁ, লোকাল কোম্পানির ষোলোর রডের যে ক্ষমতা, টাটা কোম্পানির ছয়ের রডের সেই ক্ষমতা।
কাকা, মাল ডাঁটে বিক্রি করতে হয় এই জন্য মাল কিছু ভর্তি রাখতে হয়, নাহলে কখনো বাজারে বিক্রি হয় না। কম খাবি, ভালো খাবি, বেশি পেট পোড়ার দরকার নেই। ছোট্ট ঘর হোক, টাটা রডের করবি, ভিতটা ভালো দিবি, ভবিষ্যতে তুই না পারলে তোর ছেলে নাতি তিনতলা করতে পারবে। যেটা জানবি সেটা বলবি, না জানাটা বলার দরকার নেই। তাই ঠিক তেমনি নারী হলো কুলকুণ্ডলিনী শক্তি। হাত তুলে দরকার কি? কেমন করে মারবি জানিস? মিষ্টি দোকানি মিষ্টি বানায়, ও শালা মিষ্টি কোনোদিন খায়? এইখানে মিষ্টি দোকানি আছে, জিজ্ঞাসা করো এরা মিষ্টি খায় কি না। এরা শুধু তোমাকে বলবে আমার জিলাপি ভালো, আমার খাজা ভালো, নাও নাও নাও। ওরা ভুলেও খাবে না। কেন? প্রতিদিন ঘাঁটছে তো, ঘেটে ঘেটে ওদের শরীরটা হয়ে গেছে জিলাপি। ওদের একটু গরম গরম একটু সিঙ্গারা দেন, দিবে ফাটিয়ে। একটু আলুর দম নেন, দারুণ হয়েছে। ওরা ঝাল ঝুল খেতে ভালোবাসে, ওরা ঝোল খেতে ভালোবাসে, কখনো ওরা মিষ্টি খেতে ভালোবাসে না। ঠিক তেমনি নারীকে যদি আপনার পথে আনবেন, আপনি সব কথা ওর শুনবেন, আপনার গোপন কথা ওনাকে বলা চলবে না। আর ওই যে কাজ সেরে এসে টাকা দাও, ওই টাকা দেওয়া চলবে না। কত নাচবি নাচ, পয়সা বেশি থাকলে প্রতিদিনই বিউটি পার্লারে যাবি, আর পয়সা যদি না থাকে আয়নাও মুখ না দেখিবি। কি কায়দা আছে তো? হ্যাঁ, কে করেছিল? কি গো মা, তোমরা স্বামীকে প্রণাম করো? আরে হ্যাঁ না কও, লীলায় ঢুকবো। প্রণাম করো, হ্যাঁ কি না বলবে তো? আরে যে কেউ তো একজন বলতে পারো। করো মা, প্রতিদিন না ছয় মাসে না বছরে, যেটা সত্য সেটা বলো। আমি আঘাত করব না, আমি আপনাদের বলে দিয়ে যাব যে কিভাবে করতে হয়। দেখো, আমি যদি তোমাদের উগ্র করে রাগারাগি করি, তোমরা রেগে মেগে পালিয়ে যাবে, তাহলে kirtan কাকে নিয়ে হবে? হ্যাঁ, আমার কাজ আপনাকে বোঝানো, সেটা আপনি নিতে পারলে নেবেন, নাহলে সামনে আছে মা গঙ্গা, তা তার কাছে ফেলে দেবেন। কিন্তু আমার কর্তব্য আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাওয়া, কাকু আঘাত করে নয়। এই স্বামীকে প্রণাম করিন যখন এখান থেকে উঠে যা, এটা আমার কর্তব্য নয়। আমার কর্তব্য দুটো ভালো কথা বলা। কি গো মা, কেউ আমরা প্রতিদিনই করি, কেউ আমরা ছ মাসে করি, কেউ বছরে করি, এই তো কথা। কিন্তু না, প্রণাম করবেন নারী সাতাশ দিন কন্টিনিউ, টোয়েন্টি সেভেন।
নারী প্রণাম করবে সাতাশটি দিন, কাকে? স্বামীকে। সে তিনবার না হোক একবার তো করবেন। আর স্বামী কিন্তু স্ত্রীকে প্রণাম করবে তিন দিন। বলে বাবা এর আগে অনেক কীর্তনিয়া আছে, এটা তো কেউ বলেনি, তোর আবার kirtan কি রসের kirtan রে? কেউ আবার স্বামী হয়ে স্ত্রীকে প্রণাম করে নাকি? কোথাও শুনেছেন? আমার ইউটিউবেই যদি শুনতে পান তো পাবেন, কারণ আমি হচ্ছে কাঠবিড়ালি, কুরে কুরে খাই। দেখে নিবেন, গ্রন্থটির নাম বলে দিয়ে যাচ্ছি, তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরি। এর লেখকের নাম হচ্ছে শ্রী চরণদাস ঠাকুর। এই চরণদাস ঠাকুর লিখেছিল স্ত্রীর চরণে কি আছে। আর লিখেছিলেন কে? সেই ব্যক্তিটি যার নাম ভক্তকবি জয়দেব। গ্রন্থটির নাম গীত গোবিন্দম। আর কে বলেছিল? বুড়ো চণ্ডীদাস ঠাকুর। প্রমাণগুলো নিয়ে যান শুধু, বাড়িতে গিয়ে পারলে একটু বই কিনে দেখে নেবেন। ভুল থাকলে আমাকে ফোন করবেন, আপনারা যা সাজা দেবেন মেনে নেব। ওয়ারেন্টি নয়, আমি গ্যারেন্টি দিয়ে বলি, কারণ আমি এটাই, আমি মাছ খেয়ে kirtan গাই না, এই জন্য আমার নাম আমি নিজে রেখেছি কাশ্মীরি আপেল। অবৈষ্ণবের মুখে হরি কথা শোনা আর বৈষ্ণবের মুখে হরি কথা শোনা দুটো তফাৎ থাকবে তো। অবৈষ্ণবের মুখে যদি হরি কথা শোনা যা, সাপের গরল বিষ পান করা তা, কারণ দুধে সাপে মুখ দিলে ওই দুধ খেলে মানুষ মরবে, সেটা খরিসাপ হোক আর গোখুরে হোক মরবে। আর ওই দুধে যদি কেউ না মুখ দেয়, ওই দুধ খেলে মানুষের উপকৃত হয়। অর্থাৎ যে মুখে করো হরির বচন, সেই মুখে করো কি করে কৃষ্ণ সেবার ওই মাছ মাংস ভক্ষণ। ভাগবত বললেন বৈষ্ণবের কাছে হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করুন, কারণ আপনারা যে আসনটায় বসেছেন আসনটার নাম পরীক্ষিতের আসন, আর এই আসনটার নাম হচ্ছে শিলপাদ শুকদেব ব্যাসদেব গোস্বামী রচনা করেছিলেন শুকদেব আসন। এটা এটাকে ব্যাসাসন বলা হয়। ষাটি হাজার মুনি ঋষির মধ্যে কেন তাহলে শুকদেব গোস্বামীকে এই ভাগবত পাঠের আয়োজন দেওয়া হয়েছিল? তাই প্রচারক যারা হবেন তাদেরকে একটু নিষ্ঠায় থাকতে হয়। নিষ্ঠা ভুল হয়ে গেলে তো সাধন তত্ত্ব খুঁজে পাওয়া যায় না। সাধন তত্ত্ব বড় কঠিন তত্ত্ব।
এই কমিটি খুব কষ্ট পেয়েছে, আমি ওদের বুকে নিয়েছি যে বাবা হয়তো শোনা ভুল, নালে আমার বলা ভুল, চেপে যা। আহ, বৈষ্ণবের কাজ কি জানো? বুকে নেওয়া, ছুড়ে দেওয়া নয়। কেউ যদি অজ্ঞানে কোনো পাপ করে থাকে বা কেউ যদি জ্ঞানেও পাপ করে তার কাছে আত্মসমর্পণ করে, ওই মানুষটার কর্তব্য অপরাধীকে বুকে নিয়ে তার পাপকে খণ্ডন করে দেওয়া। না ভুল? ছোট্ট ছোট্ট ছেলেরা ভুল করলে করতে পারে, কাজ করলেই ভুল হয়, যে কাজ করে না তার ভুল কোনোদিন হয় না। আমি আশীর্বাদ করি তোমাদেরকে, তোমরা আরো বড় হও। তাহলে স্ত্রীকে প্রণাম করতে হয়। কে কে করেছিল? কে কে করেছিল এক এক করে বলে দিই, ছোট্ট করে বলে দিই, বেশি বিস্তার করব না। প্রথমে করেছিল চণ্ডীদাস ঠাকুর, পদাবলিতে আছে, শুনো রজকিনী রামি, তোমার ও দুটি চরণ শীতল জানিয়া স্মরণে নিয়েছি আমি। এই কথাটা কে বললেন? বাসুলি মা, নগেন্দ্র নন্দিনী চণ্ডী বিনাসপ্তসরা মরুজ মন্দিরা বাজবে দুর্নবী ডিঙ্গি। তাহলে স্ত্রীর চরণে কি রস আছে দেখুন, প্রণাম করলেন চণ্ডীদাস ঠাকুর যেমন রজকিনী রামীকে প্রণাম করলেন, ভক্ত কবি জয়দেব পদ্মাবতীকে। কি ভুল বলছি না তো? জয়দেব আগে গোবিন্দকে খাইয়েছিলেন না পদ্মাবতী আগে খাইয়েছিলেন? কি গো? পদ্মাবতী আগে খাইয়েছিলেন, তাই তো? হ্যাঁ, জয়দেবের বেশ ধরে এসে বাঁকা ঠাকুর বাঁকা হাতে লিখলো না, স্মরগর খণ্ডন মম শিরসি বন্দন দেহি পদ পল্লব মুদার। পদ্মা আমার বড় খিদে পেয়েছে, আমায় একটু খেতে দাও। তাড়াতাড়ি করে মাধবকে ভোগ দিয়ে মাধবকে খেতে দিল, জয়দেব রূপী মাধবকে। আর জয়দেব গেছে চান। মাধবের প্রসাদ তুমি আগে মুখে নাও, তোমার উচ্ছিষ্ট হবে মহাপ্রসাদ, আমি সেই মহাপ্রসাদ পাবো। বাহ, তাহলে জয়দেব কি ভুল করেছে? চণ্ডীদাস ভুল করেছে? আর একজন করেছে হুগলি জেলায় কামার পুকুরে, যার নাম রামকৃষ্ণ পরমহংসদেব। পূজা করেনি, পূজা করেনি সারদাকে? আর একজন করেছিল কেরালা কর্ণাটকে কৃষ্ণবেনা নদীর তীরে বিল্ল ঠাকুর নাম, যার কৃষ্ণ করণামৃত গ্রন্থ পাঠ করে চৈতন্যের হইল বৈরাগ্য ধাম। সেও ধরেছিল। আর ধরেছিল কে? বৃন্দাবনের ব্রজের কৃষ্ণ রাধারানীর পায়ে বাসক শয্যা মানে আছে। হ্যাঁ, বধূ হে কি আরো বলিব আমি, জীবনে জীবনে জনমে মরণে প্রাণনাথ হয়ে তুমি। চণ্ডীদাস ঠাকুরের পথ। তাহলে গোবিন্দ যদি রাধারানীর পায়ে ধরে কাঁদে, আমরা কেন স্ত্রীর পায়ে ধরলে আমাদের লজ্জা করে? একটু করবেন, এটা সাধন তত্ত্ব। কোন দিন? যে কোনো দিন হবে না। রতিক্রিয়া যোগ, ঋতুবতী থাকবে নারী যেদিন, সেদিন হইতে তিন দিন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজিত মান করে থাকে। ওই তিন দিন নারীকে দেবী জ্ঞানে দেখা দরকার। দেবী সরস্বতী সারদা বিদ্যাদায়িনী দয়ানিধি সরস্বতী শ্যামা সরস্বতী
সারদা।
বাহ।